নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি তালের কেক। তালের বিভিন্ন রকমের রান্না আমরা খেয়ে থাকি, তবে এই তালের কেকটা যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই বানিয়ে দেখতে পারেন। চায়ের সাথে দারুণ ভালো লাগে, একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক, আর বানাতে খুব কম সময় লাগে। বাচ্চাদের টিফিন রেসিপি হিসেবেও খুব ভালো হবে। মাত্র 3 থেকে 4 মিনিট সময়ের মধ্যেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। তবে এইটা বানাবার জন্য কিছু প্রিপারেশন তো অবশ্যই আছে, তো আসুন দেখে নিই এটার জন্যে কি কি লাগবে। 1 কাপ ময়দা আমি আগেই ছাঁকনিতে চেলে রেখেছি, আর তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, সেটাকেও ছাঁকনিতে চেলে নিয়েছি। এভাবে করলে কেকের ব্যাটারটা খুব স্মুথ হয়, কেকটা ভালো হয়। হাফ কাপ চিনি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছিলাম, আর এখন সেটাও ছাঁকনিতে চেলে নিলাম। আর যদি ছাঁকনির উপরে চিনির দানা দাঁড়িয়ে থাকে তাহলে আরও একবার করে ওটা গুঁড়ো করে নিতে হবে। সামান্য এক চুটকি লবণও আমি চেলে নিয়েছি। আর এখন সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি তরল উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ কাপ দিয়েছি আগের থেকে জাল করে রাখা ঘন দুধ, আর আপনারা যদি এমনি দুধ দেন তাহলে কিছুটা মিল্ক পাউডার মিশিয়ে দিতে পারেন। আর তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনিগার। এই জায়গায় আপনারা চাইলে লেবুর রস দিতে পারেন। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতো সাদা তেল, যে কোনো গন্ধহীন তেল এখানে দেওয়া যাবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি তালের পাল্প। আর এই তালের পাল্পটা কিন্তু আমি আগেই জাল করে একটুখানি ঘন করে রেখেছিলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর দুধের মধ্যে যেহেতু আমি ভিনিগার দিয়েছি, দেখছেন দুধটা একটু দইয়ের মতো হয়ে গেছে। আর এখন আমি শুকনো উপকরণ অল্প অল্প করে দেব আর ভালোভাবে তরল উপকরণের সাথে মিশিয়ে নেব। খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে, আর চামচটা যেন একই দিকে বারবার করে টার্ন করে সেটা দেখতে হবে। আর এইভাবে 2-3 বারে আমি সমস্ত শুকনো উপকরণ তরল উপকরণের মধ্যে মিলিয়ে নিচ্ছি। আর এই তালের কেকের ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, নর্মালি কেকের জন্য যেরকম ব্যাটার হয় তার থেকে এটা একটুখানি ঘন ঘনই হবে। তবে যদি মনে হয় যে খুব বেশি ঘন লাগছে, যেমন আমার এই ব্যাটারটা মনে হচ্ছে খুব বেশি টাইট হয়ে গেছে, সেক্ষেত্রে সামান্য একটুখানি দুধ আরও মিলিয়ে দিতে পারেন। আমার এখানে যেহেতু একটু ব্যাটারটা ঘন লাগছে, আমি এখানে আরও 2 টেবিল চামচ দুধ মিলিয়ে দিয়েছি আর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখন দেখুন খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে।
আর ব্যাটারটা ঠিক কতখানি ঘন হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন আমি কিন্তু যে কেক যেখানে তৈরি করব সেই কেক প্যানটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে গরম হতে। 5 মিনিট হয়ে গেছে। আর সামান্য একটুখানি তেল আমি ব্রাশ করে দেবো। আমি এখানে এই আপ্পাম প্যানের মধ্যে বানাবো কেকটা। এই আপ্পাম প্যানের মধ্যে কেক খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ ভালো হয় কেকটা। আর ছোট ছোট করে তৈরি করার জন্য বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। তো তেলটা ব্রাশ করা হয়ে গেছে আর প্যানটাও যথেষ্ট গরম। আমি এখন কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা খেয়াল করে থাকবেন, আমি কিন্তু এই প্যানের ক্যাভিটিগুলো পুরোপুরোই ভর্তি করে দিচ্ছি ব্যাটার দিয়ে। নর্মালি আমরা কেকের ব্যাটার কেক প্যানে পুরোটা ভর্তি করি না, কিছুটা খালি রাখি কেকটা ফুলে ওঠার জন্য। কিন্তু এখানে যেহেতু ব্যাটারটা ঘন, আমরা কোনো রকমের কোনো জায়গা রাখছি না, এটা ফুলে উঠলেও কিন্তু বাইরে পড়ে যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। ঠিক ঘড়ি ধরে 3 থেকে 3.5 মিনিট বাদে এটা খুলে নেবেন, তার মধ্যেই কিন্তু কেকটা রেডি হয়ে যাবে। দেখছেন আপনারা, আমি এখানে 3 মিনিট 12 সেকেন্ড বাদে ঢাকনাটা খুলেছি। আর এখন একটুখানি উল্টে দিচ্ছি কেকগুলো, যাতে করে উপর দিকটা একটুখানি প্যানের সংস্পর্শে আসে। আর তারপরে আমি কেকটা বের করে নিচ্ছি। দেখুন, একটা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর স্পঞ্জি হয়েছে আর ভীষণ নরম তুলতুলে। এইভাবে আমি সমস্ত কেকগুলো 2-3 বারে বানিয়ে নিয়েছি। আমি এই কেক বাচ্চাদের টিফিনেও দিয়েছি আর নিজেরাও কিন্তু চায়ের সাথে খেয়েছি। দারুণ হয় খেতে। আর এত কম সময় যে আপনারা চা বসিয়ে দিয়ে এই কেকটা বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.